পৃথিবী যখন এক চরম বিশৃঙ্খলা আর ফিতনার আঁধারে ডুবে যাবে, যখন মিথ্যা আর প্রতারণা সত্যের উপর বিজয়ী হতে চাইবে, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে এক মুক্তির বার্তা আসবে। দাজ্জালের মহাপ্রলয়ের পূর্বে আগমন ঘটবে সেই মহান নেতা ইমাম মাহাদি আলাইহিসসালাম, যিনি আসবেন এই উম্মাকে রক্ষা করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশা আল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot কমে। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন আর আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, শেষ জামানার ফিতনাগুলো এমনই ভয়াবহ হবে যে মানুষ ইমান ধরে রাখতে হিমশিম খাবে। এর মধ্যে সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের ফিতনা। দাজ্জাল এমন সব অলৌকিক ক্ষমতা নিয়ে আসবে যা দেখে অনেকেই তাকে খোদা বলে বিশ্বাস করতে শুরু করবে। কিন্তু আল্লাহর রহমত ও তার রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাজ্জালের এই ভয়াবহ ফিতনার মোকাবেলায় মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য এক মহান নেতার আগমন ঘটবে। তিনি হলেন ইমাম মাহাদি আলাইহিসসালাম। তার আগমন হবে দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বেই, যেন মুসলিমরা এই চরম পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারে এবং সঠিক নেতৃত্ব পায়। দাজ্জাল হল কিয়ামতের সবচেয়ে বড় নিদর্শনগুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে এতটাই বিস্তারিত বর্ণনা করেছেন যে সাহাবীরাও ভয় পেয়ে যেতেন। দাজ্জাল এমন এক ক্ষমতা নিয়ে আসবে যে মৃতকে জীবিত করতে পারবে, যদিও সেটা আল্লাহর ইচ্ছায়, বৃষ্টি বর্ষণ করতে পারবে এবং জমিতে ফসল উৎপন্ন করাতে পারবে। তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের মতো দুটি জিনিস থাকবে, যদিও তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের চোখ হবে কানা এবং তোমাদের রব কানা নয়, তার দু চোখের মাঝখানে কাফের লেখা থাকবে। সহিহ মুসলিম হাদিস সাত হাজার একশো বত্রিশ, খণ্ড আট, পৃষ্ঠা একশো চার। এই হাদিসটি দাজ্জালের কিছু পরিচয় তুলে ধরেছে যা তাকে চিনতে সহায়তা করবে। দাজ্জালের এই ভয়াবহ ফিতনার হাত থেকে মুসলিমদের রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হবেন ইমাম মাহাদি আলাইহিসসালাম। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে আসবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার নেতৃত্বেই মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহাদি এমনভাবে ন্যায় বিচার ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো এই হাদিসটি পরিষ্কারভাবে উল্লেখ করে যে মাহাদির আগমন হবে পৃথিবীর জুলুম ও অন্যায়ের বাড়াবাড়ির সময়ে। ইমাম মাহাদির আগমন দাজ্জালের ফিতনার পূর্বেই হওয়ার প্রধান কারণ হল তিনি মুসলিমদেরকে সংগঠিত করবেন এবং তাদেরকে দাজ্জালের মোকাবেলায় প্রস্তুত করবেন। দাজ্জালের আবির্ভাবের সময় মুসলিমরা এমন এক বিপর্যয় অবস্থায় থাকবে যে তাদের একটি শক্তিশালী ও সৎ নেতার প্রয়োজন হবে, যিনি তাদেরকে সঠিক পথ দেখাতে পারবেন। ইমাম মাহাদি আলাইহিসসালাম সেই নেতৃত্ব দেবেন। তিনি মুসলমানদেরকে একতাবদ্ধ করবেন, তাদের ইমানকে শক্তিশালী করবেন এবং তাদেরকে আল্লাহর পথে অবিচল থাকতে উৎসাহিত করবেন। ইমাম মাহাদির আগমনের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি মুসলমানদেরকে সঠিক আকীদার উপর ফিরিয়ে আনবেন। যখন পৃথিবীর নানান প্রকার ফিতনা ও বিভ্রান্তিতে ছেয়ে যাবে, তখন মাহাদি আলাইহিসসালাম পৃথিবীর প্রকৃত শিক্ষা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে পুনরুজ্জীবিত করবেন। তিনি মানুষকে শিরক বিদাত থেকে এবং অন্যান্য ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করবেন। এই পরিশুদ্ধ আকীদা এবং ইসলামের সঠিক বুঝি মুসলিমদেরকে দাজ্জালের মিথ্যা দাবি থেকে রক্ষা করবে। দাজ্জালের ফিতনার ভয়াবহতা এতটাই বেশি হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি সালাতের বৈঠকের শেষে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কেউ তাশাহুদ শেষ করবে তখন যেন চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। এক, জাহান্নামের আযাব; দুই, কবরের আযাব; তিন, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং চার, দাজ্জালের ফিতনা থেকে। সহিহ মুসলিম হাদিস পাঁচশো আটাশি, খণ্ড এক, পৃষ্ঠা চারশো তেরো। এই দোয়াটি দাজ্জালের ফিতনার ভয়াবহতা এবং তা থেকে বাঁচার জন্য আল্লাহর সাহায্যের প্রয়োজনীয়তাকে নির্দেশ করে। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই যুদ্ধে হযরত ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে, যিনি দাজ্জালকে হত্যা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, মারিয়ামের পুত্র ঈসা ন্যায়পরায়ণ শাসক হিসাবে তোমাদের মাঝে অবতরণ করবেন। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন এবং শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করবেন। সম্পদ তখন এত বেশি হবে যে তা গ্রহণ করার মতো মানুষ থাকবে না। সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো চৌত্রিশ, খণ্ড চার, পৃষ্ঠা চুয়ান্ন। এই হাদিসটি ঈসা আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালকে হত্যার বিষয় নিশ্চিত করে। ইমাম মাহাদির ভূমিকা হল মুসলিমদের এই মহাযুদ্ধের জন্য প্রস্তুত করা এবং তাদের মনোবলকে দৃঢ় করা। তিনি মুসলিমদেরকে এমন এক শক্তির উপর একত্রিত করবেন যা দাজ্জালের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবে। তার নেতৃত্বের মাধ্যমে মুসলিমরা বুঝতে পারবে যে আল্লাহর সাহায্য সর্বদা তাদের সাথে আছে, যদি তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে। দাজ্জালের ফিতনার অন্যতম বৈশিষ্ট্য হল সে মানুষকে পার্থিব লোভ লালসা এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পথভ্রষ্ট করবে। সে দরিদ্রদের সম্পদ দেবে, অসুস্থদের সুস্থ করবে এবং মানুষকে তার বশ্যতা স্বীকার করতে বলবে।
এই সময় ইমাম মাহাদি মুসলিমদেরকে পার্থিব মোহ থেকে মুক্ত হয়ে ইমানের ওপর অবিচল থাকার শিক্ষা দেবেন। তিনি তাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার সকল কষ্ট সহ্য করতে উৎসাহিত করবেন। ইসলাম আমাদের শেখায় যে সকল ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর উপর ভরসা রাখা এবং তার রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা অপরিহার্য। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের সেই সময় হবে যখন এই ভরসা ও সুন্নাহর ওপর আমলের চরম প্রয়োজন হবে। তিনি মুসলিমদের সেই পথে নিয়ে যাবেন যে তাদেরকে দাজ্জালের চক্রান্ত থেকে বাঁচাবে। আমাদের উচিত ইমাম মাহাদির আগমনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। এই প্রস্তুতি মানে কেবল তার আগমনের অপেক্ষা করা নয়, বরং নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর দ্বীনের জন্য কাজ করা। আমরা যেন মিথ্যা ও বাতিল থেকে নিজেদের দূরে রাখতে পারি এবং সত্যের উপর অটল থাকতে পারি। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমনভাবে সাবধান করছি যেমন নূহ আলাইহিসসালাম তার কওমকে সাবধান করেছিলেন। তবে সে তোমাদের রবের কাছে অদৃশ্য থাকবে না, যিনি কানা নন। সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো উনচল্লিশ, খণ্ড চার, পৃষ্ঠা ছাপ্পান্ন। এই হাদিসটি দাজ্জালের ফিতনার ভয়াবহ এবং এর থেকে সতর্ক থাকার প্রয়োজনীয়তা তুলে ধরে। ইমাম মাহাদির আগমন আল্লাহর এক বিশেষ রহমত। এটি মুসলিম উম্মার জন্য এক বিরাট সুযোগ, যখন তারা একত্রিত হয়ে ইসলামের শত্রুদের মোকাবেলা করবে এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে এই মহান ঘটনার অংশীদার হওয়ার তৌফিক দান করেন এবং আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এই আয়াতে মুসলিমদের ঐক্যের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা ইমাম মাহাদির আগমনের সাথে সম্পর্কিত। তার নেতৃত্বে মুসলিম ঐক্যবদ্ধ হবে এবং দাজ্জালের মোকাবিলা করবে। পরিশেষে ইমাম মাহাদির আগমন দাজ্জালের বড় ফিতনার পূর্বেই হবে। মুসলিমদের রক্ষা করার জন্য এটি আল্লাহর প্রতিশ্রুত পরিকল্পনা। আমরা যেন এই প্রতিশ্রুতিতে পূর্ণ বিশ্বাস রাখি এবং নিজেদের সেই সময়ের জন্য প্রস্তুত করি যখন সত্যের বিজয় নিশ্চিত হবে। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় রাখুন এবং ইমানের সাথে মৃত্যু দান করুক, আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot কমে। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং অন্তিম সময় ফিতনা থেকে বাঁচার জন্য প্রস্তুত করতে পারে। জাজাকাল্লাহু খয়রান।